আমার এই আলিয়ার বাকড়ি কয়েকদিন আগে মানুষ ঘুমন্ত অবস্থায় ফরিদ বাহিনী যাইয়ে তাদের মারিয়ে তছনছ করে বাড়ি ঘরদোর বিসর্জন দিয়ে আমাদের এখনো একটা লোক ঢাকা হাসপাতালে ট্রিটমেন্ট হচ্ছে। টাকা দিয়ে পয়সা দিয়ে বাকড়ি গ্রাম ঠিকই ধরে রাখেছে। বাকড়ি গ্রাম এখন বর্তমানে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। পার্শ্ববর্তী ইউনিয়নে যারা আছেন তারাও আমাদের সাহায্য করেন, তারাও দেখে যান। বাকড়ি একটা গ্রাম, নরহরিদ্রা একটা গ্রাম, গ্রামের মধ্যেই ভিন্ন আছে। এই ভিন্ন আমি প্রশাসনের নেতৃবর্গ আমি বলবো, ভাইরা আমার, আপনারা আসেন, দেখেন, বোঝেন, বিচার করে আমাদের গ্রাম বেতুক করে দিয়ে দেন। এছাড়া আমার বলার কিছু নেই। আমার নিজের নাতি নাতকর ভাতের থাল ফেলে তুলে তাকে দৌড় মারা লাগেছে।
চলমান।
17 বছর পরে আমরা একটা অবসান পাইছি এবং তারা এখন ঘুরে বেড়াচ্ছে, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেই। আমাদের অনেক মানে 2-1 কোটি টাকার বেশি সম্পদ নষ্ট হয়েছে, বাড়ি ঘর দুয়ার মাছ গরু বাছুর হাঁস মুরগি ছাগল এবং খুন ধর্ষণ সব কিছু করে হজম করেছে, তার বিচার হচ্ছে না। এই জন্য আমরা এই মানববন্ধন করেছি। এবং
আমি হচ্ছে যে পানামি স্কুলে ভোট করছিলাম, আমার বন্ধু হচ্ছে যে অলিয়ার পরিসংখ্যান উপজেলা পরিসংখ্যান অফিসার, অলিয়ারের হচ্ছে যে দাঁড় করাছিলাম। কি কারণে? যে একজন ধর্ষণ মামলার আসামি সে কি করে গার্লস স্কুলের সভাপতি আছে ক্যান্ডিডেট হয়, যার কারণে হচ্ছে যে আমি এই রিক্সা নিয়েছিলাম যে হচ্ছে যে আমি অলিয়ারে দাঁড় করাবো এবং অলিয়ারে দাঁড় করে আমি হচ্ছে যে পাশ করে নিয়েছি। তারপরে থেকে হচ্ছে যে আমার হুমকি আসছে। তার মানে হরিশঙ্করপুর ইউনিয়নে তো মুখ খোলে না কেউ, মানে অনেকেই আছে মুখ খোলে না, ওর বিরুদ্ধে কথা বলতে গেলে এখনো আপনি দেখবেন যে ভয়, আমাদের লোকই ভয় আছে যে কথা বলে না, মানে আসতে বলে, ফরিদের নাম উচ্চারণ করতে পারে না, মানে এরকম একটা অবস্থা।
আমি আজ 14 বছর আমি বাড়ি ছাড়া, এই এদের অত্যাচারে আমি বাড়ি ছাড়া। আমার একটা দোকান ছিল, সে দোকানটাও এরা নিয়ে এনেছে, দোকানটা নিয়ে এসে আমার পোলাপান নিয়ে আমি পথে পথে বেড়াইছি। এখনও আমার বাড়িতে মাথা গুজার মতন ঠাঁই নেই। তা আমি আপনাদের কাছে বলি যে আমাদের এই সুষ্ঠু বিচার যেন আমরা পাই।
এই বেপরোয়া অঞ্জন বাহিনী বিগত 17 বছর ধরে ওরা কখনো বিরোধী দলে থাকে নাই, এই জন্য এরা বেপরোয়া, এখনও বেপরোয়া। তার কারণে এরা তো বিরহের জ্বালা কি জানে না। 5ই আগস্টের পরের থেকে এ পর্যন্ত আমাদের অনেকগুলো লোকের ঠ্যাং ভেঙে গুঁড়ো করে দিয়েছে। ওই বললি বলে যে অমুক নেতা আমাদের আত্মীয়, অমুক হ্যান ত্যান ফ্যান, এইসব হুমকি হামকা দিয়ে ওদের বেপরোয়া বাহিনী আমাদের সামাজিক সংগঠনটা দুর্বল এবং ছোট ছিল।
ওই সুযোগটা কাজে লাগাইয়ে ওরা এই পর্যন্ত রাজত্ব করে আসতেছে। আমরা অতিষ্ঠ। আমার মাছ মেরে নেছে, মানুষের ছাগল খেয়ে নেছে, মানুষের মেশিন ভেঙে চুরি করে নিয়ে বিক্রি করে, হাত পা ভেঙে, কিছু বললে হাত পা ভেঙে গুঁড়ো করে।
আমাদের প্রায় একটা গরুর ফার্ম ছিল, সেই ফার্মে 30টার উপরে গরু ছিল। এই গরু এবং ছাগল ছিল 25টার উপরে। ওই গরুগুলো ফরিদ চেয়ারম্যান হলো লুট করে নিয়ে যায়। যাওয়ার পরে সেই গরু একবার আমি ওনার তখন হলো ওই ফেসিসের সময় আপনার ওনার ভাইরা বাড়ি মধুপুর ইস্তাগাপুর, ওইখান থেকে ওনার ভাইরা বাড়ি থেকে আমরা প্রশাসনের সহায়তায় নিয়ে আসি। নিয়ে আসার পরেও পরে আপনার এক 7-8 দিন পরে উনি আবার নিয়ে যায় সবগুলো। নিয়ে যাওয়ার পরে তারপর আর পাইনি। এবং বাড়ি একাধিকবার ভেঙেছে, 3-4 বার বাড়ি ভেঙেছে। এবং এছাড়া আপনার মানে হাঁস মুরগি এগুলো তো মানে হিসাবে আলাদা।